যেইভাবে শহীদ পরিবারকে হয়রানি করা হচ্ছে, কোথাও মামলা নিচ্ছে না, মামলা নিতে গেলে লাশ কবর থেকে তুলতে হবে। লাশ কেন কবর থেকে তুলতে হবে? গুলি চালানোর সময় তো দেখে চালান না আপনারা। শহীদের যে লাশের উপর দিয়ে যে নতুন একটা দেশ গঠন হয়েছে, এই দেশে যারা এখনো শহীদ পরিবারের সাথে বেইমানি করছে, যারা এখনো রক্তের সাথে বেইমানি করছে, যারা এখনো শহীদ পরিবারকে হয়রানি করছে, তাদের এই দেশে ঠাঁই হয় কিভাবে আমি জানি না। তারা আসলে মানুষের পর্যায়ে পড়ে না। দেখেন এই যে একটা ডকুমেন্টারিতে দেখালো না যে বাবা রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছে, সে তাকিয়ে আছে, কিন্তু তার দৃষ্টি কোন দিকে সেটা আমরা জানি না। তার দৃষ্টি তো তার সন্তানকে খোঁজে, আমরা তার সন্তানকে ফিরিয়ে দিতে পারবো না। কিন্তু এই যে রাষ্ট্রের যে দায়িত্ব নিয়ে, গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নিয়ে পোশাক পরে এই যে যে শহীদ পরিবারের এই যে ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় যারা গুলিগুলো, জনগণের টাকায় কেনা গুলিগুলো যারা শহীদ পরিবারের সন্তানের উপর চালিয়েছে, শহীদদের উপর চালিয়েছে, তারা বদলি হয়ে যায় বিভিন্ন জায়গায়। ঢাকা থেকে বদলি করে, কুষ্টিয়া থেকে বদলি করে তাদেরকে বান্দরবনে পাঠিয়ে দেওয়া হয়, খাগড়াছড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আপনার সন্তানকে গুলি করে কবরে পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনার কাছে তো ফিরবে না। তার সন্তানটা জীবিত আছে, সে জীবিত আছে, সে ওই খাগড়াছড়ি থেকে ডিউটি করে আবার ফিরে আসবে এখানে। বিচার বাংলাদেশে হচ্ছে না, যেই সরকারে আসুক বিচার বাংলাদেশে হচ্ছে না। দেখছেন বিচার? সরকার বারবার, আমরা বারবার বলছি সব জায়গায় যেইভাবে শহীদ পরিবারকে হয়রানি করা হচ্ছে, কোথাও মামলা নিচ্ছে না, মামলা নিতে গেলে লাশ কবর থেকে তুলতে হবে। লাশ কেন কবর থেকে তুলতে হবে? গুলি চালানোর সময় তো দেখে চালান না আপনারা। গুলি চালানোর সময় কখনো দেখে চালাইছেন কার সন্তানের বুকে গুলি চালাচ্ছেন? গুলি চালানোর সময় কারো সন্তান আপনাদের দেখার প্রয়োজন পড়ে নাই, কিন্তু এখন মামলা নিতে গেলে আপনাদের লাশ কবর থেকে উঠায় সেই লাশের ময়নাতদন্ত করে তারপরে মামলা নিতে হবে। লজ্জা লাগে না এই কথাগুলো বলতে? আপনাদের তো লজ্জা লাগা উচিত যখন আপনারা বলেন যে লাশ কবর থেকে উঠে ময়না তদন্ত করে মামলা করতে হবে। এত হাজার হাজার ভিডিও দেখে, এত হাজার হাজার প্রমাণ দেখে আপনাদের মানে মন ভরে নাই? যেই মা আপনাদের সামনে কাঁদছে, ওই মায়ের চোখের পানি আপনাদের কাছে প্রমাণ না? সন্তানের লাশ নিয়ে কেউ কখনো মিথ্যা কথা বলে? নিজেদেরও তো সন্তান আছে আপনাদের, বড় দায়িত্বে আছেন, কর্তব্য পালন করছেন, ঠিক আছে, আপনাদের সন্তান আছে না? আপনাদের সন্তানকে গুলি করে মেরে ফেলুক, তারপরে আপনারা ওই ওই দায়িত্বটা পালন করেন, কবর থেকে লাশ তুলে পোস্টমর্টেম করবেন, তারপরে মামলা নেবেন। এগুলো করেন না। এই দেশটা যাদের রক্তের বিনিময়ে এই এখানে দাঁড়িয়ে আছি, আপনারা ভুলতে পারেন, আপনারা গুলি চালাইছেন, আমি গুলি খাইতে দেখছি আমার চোখের সামনে, আপনারা সবকিছু ভুলে যান, আমি ভুলতে পারবো না। যতদিন পর্যন্ত আমাদের শরীরে একটা বিন্দু পর্যন্ত রক্ত আছে, আমরা ততদিন পর্যন্ত চেঁচাই চেঁচাই বলবো শহীদের যে রক্ত, রক্তের সাথে বেইমানি হতে দিব না। আমরা বিচার চাই, আমাদের বিচার নিশ্চিত করতে হবে। বাকিটা আপনারা কি করবেন সেটা আপনাদের ইচ্ছা। আপনারা দেশের সাথে বেইমানি করবেন, শহীদের রক্তের সাথে বেইমানি করবেন, আপনারা বিভিন্ন আইন কানুন দেখাবেন, এটা আপনাদের ইচ্ছা। গুলি চালানোর সময় আইন কানুন যখন দেখেন নাই, মামলা করার সময় আপনাদের এত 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 আমাদের নিয়ম কানুন দেখানোর দরকার নাই। বিপ্লব কখনো নিয়ম মেনে হয় না, শহীদ নিয়ম মেনে হয় নাই। গুলি যখন চালাইছে তখন লাইন ধরে কারোর উপর আপনারা গুলি চালান নাই।
যেই বিপ্লব নিয়ম মেনে হয় নাই সে বিপ্লবীদের আপনারা নিয়ম দেখাবেন না। আপনাদের কাছে শুধু এইটুকু প্রত্যাশা, অনুরোধ না। এখন অনুরোধ করার কোনো সময় না, শুধু আশা রাখছি, ভরসা রাখছি আপনাদের উপর। এই ভরসাটা পুনরায় ভাঙবেন না, এইটাই কথা। মাতৃভূমি অথবা মৃত্যু, ইনকিলাব জিন্দাবাদ।